করতে হবে আলাদিনের চেরাক পেলে প্রথমে আপনি কি চাইতেন আলাদিনের চেরাক যদি পাই আমি বলবো আমাকে উড়ার ক্ষমতা দিতে আর নিজে একটা প্লেন দরকার আমি আবার ছোটবেলায় ফেরুড যেতে চাই আমার উইশটা হবে একটা এসইউভি কার জেনিফার লారెসেনের সাথেই দেখা করতে গাড়ি কিনবো ফেরারি ইউরোপ টুরে যাব ঠিক একই প্রশ্ন আমরা আপনার মাকে জিজ্ঞাসা করেছিলাম

ও থারাটা বর্জন করুক ভালো কিছু শিখুক আমার বাচ্চাদের একটা সুন্দর জীবন চাই দেশের বড় একটা পজিশন আমি চাই হয়তো বলতাম দত্তকে যে আমার ছেলেকে ওই পজিশনে বসাই দাও এরকম জায়গায় নিয়ে দাও আমি খুব হ্যাপি হব আমার ছেলেদের কাছে আমার শুধু ওদের কাছে ভালোবাসা পাওয়া মাকে শুধু ভালোবাসবে অনেক ভালোবাসবে অনেক মায়া করবে মাকে বুঝতে পারবে

প্রতিদিনই বলব মা তোমায় ভালোবাসি অনেক ভালোবাসি মা দিবসে এই উপলব্ধিই হোক আমাদের সবার চলার পথের অনুপ্রেরণা